আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা শুরু করছি আজকের ভিডিও। বৈষম্য কমাতে হলে অবশ্যই গ্রেড সংখ্যা কমাতে হবে, আর গ্রেড সংখ্যা কমাতে হলে বিশ গ্রেডকে উনিশ গ্রেডের সাথে অবশ্যই মেলাতে হবে। এভাবেই সব গ্রেড তার আপগ্রেডের সঙ্গে মেলাতে হবে, এভাবেই সব গ্রেড তার আপগ্রেডের সঙ্গে মেলাতে হবে। তখন কে কি যোগ্যতা নিয়ে চাকরি করছে সেটা মুখ্য বিষয় নয় বা সেটা মুখ্য নয়। যদি গ্রেড সংখ্যা কমে তাহলে শিক্ষাগত যোগ্যতারও পরিবর্তন হবে। আর শিক্ষাগত যোগ্যতা এখন আর অষ্টম শ্রেণী পাশ নেই, এখন আর অষ্টম শ্রেণী পাশ নেই। আগে আমাদের ইগো ত্যাগ করতে হবে, আগে আমাদের ইগো ত্যাগ করতে হবে এবং সর্বশেষ আমাদের দাবি আদায় করার জন্য ঐক্যবদ্ধভাবে বা সংঘবদ্ধভাবে প্রচার করতে হবে। ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করছি। আল্লাহ হাফেজ।